1000 ইন্ডিয়ান সোলজার, 1 কোটি 1 কোটি বাংলাদেশি ঢুকেছিল ইন্ডিয়াতে, তাদের খাওয়া পড়া দেওয়া হয়েছে।
এই দক্ষিণ এশিয়ার বিষপুরা ক্যান্সার, ক্যান্সার বা পৃথিবীর জন্য ক্যান্সার, ডিসগাস্টিং।
আচ্ছা ঠিক আছে।
এই ভারত ইচ্ছা করলে বা দক্ষিণ এশিয়াটাকে শান্তিপূর্ণ রাখতে পারতো।
আচ্ছা
ইউজুয়ালি মুসলিম কান্ট্রিগুলো তো এরকম হয়, কোনো বিচার বলে কিছু থাকে না, ঝুলিয়ে দেয়।
ভারতের ভণ্ডামি, ভণ্ডামি ছাড়া আর কিছু নয়, ভণ্ডামি। ভারত সরাসরি আমার দেশে 2000 মানুষকে মেরেছে, ভারত মেরেছে, ভারত মেরেছে, ভারত মেরেছে।
বিচার করে কেউ অন্যায় করে থাকে তাকে নিশ্চয়ই শাস্তি দেবেন, তাকে নিশ্চয়ই শাস্তি দেবেন।
Just stop it, just stop it, just stop it, just stop it,
এবং কত বড় বেইমান আপনাদের বাংলাদেশের জন্য 1000 Indian soldier মারা গেছিল,
just stop it, stop it, stop it.
না
1000
Bharat মেরেছে আমার
ঠিক আছে, আমার মনে হয়
ইন্ডিয়ান সোলজার মারা গেছিল।
দেশে 2000 মানুষকে।
2000 লোককে আমরা মেরেছি কি করে? কত বড় আপনারা
অফকোর্স ভারত
হুম
ইডিয়েট, মাথা মোটা, যে মেরেছে
মেরেছে, অফকোর্স ভারত মেরেছে, ভারত মেরেছে,
হুম
বাংলাদেশি পুলিশ মেরেছে, তার সঙ্গে ইন্ডিয়ার লোমে
ভারত মেরেছে। Stop it.
টকশোতে ভারতীয় দর্শকের উদ্ভট আচরণ, তার এই আচরণ না দেখলে বুঝতামই না ভারতের মানুষ আসলে কতটা মানসিক রোগী। তারপরেও এই ভারতীয় দর্শককে উচিত শিক্ষা দিয়েছেন ফেস the পিপলের টকশোর উপস্থাপক সাইফুল সাগর। দর্শক, তিনি যে আপত্তিকর কথাগুলো বলেছেন বাংলাদেশ নিয়ে, সেটা শুনে আসলে কারোর শরীর ঠিক থাকার মতো কথা নয়। তো চলুন আমরা দেখব যে কি নিয়ে আসলে মূলত তাদের মধ্যে ঝগড়া এবং তর্ক, এবং ভারতীয় এই দর্শক কতটা মানসিক রোগী। চলুন আগে দেখি, এরপর বিস্তারিত কথা বলব।
ক্রোম যায়।
আমি বলি, এগুলা বলা কি শেষ হবে? এটা বলা শেষ হবে না।
জাগুয়ার গাড়ি, টাটা কোম্পানি জাগুয়ার গাড়ি তৈরি করে।
শুনুন, শুনুন, শুনুন,
হ্যাঁ, এবং 200 মিলিয়ন IT export হয় আমেরিকায়।
আরে শুনুন, জাগুয়ার গাড়ি তৈরি করে, আমরা জাগুয়ার গাড়ি চাল, আমরা টাটাতে চড়ি না, আমরা সরাসরি জাপান থেকে। আপনারা যেগুলো চিন্তাও করতে পারেন না, আপনাদের
এগুলা ফালতু যুক্তি, এই সকল যুক্তি দিয়ে কখনো কথা বলা উচিত না।
সারা ভারতে যত গাড়ি চলে, আমাদের জেলাতে এর চেয়ে দামি গাড়ি চলে। You have to go in Dhaka, in Bangladesh, you have to see by your own eyes and then you can know, you can understand what is Bangladesh.
এটা আপনারা যা যা আলোচনা করছেন একেবারে কমপ্লিটলি তার কোনো সম্পর্ক নেই বাস্তবতার সঙ্গে।
আপনাকে অনেক ধন্যবাদ। আসছি আমরা পরবর্তীতে, আমরা বাংলাদেশের অন্যান্য বিষয় নিয়ে এখন বিশেষ করে আমরা পাশে ডিভাইসটা একটু বন্ধ করুন, আপনার পাশে একটা ডিভাইস চলছে মনে হয়, সেটা বন্ধ করুন।
এটা আপনাদের শুনতে ভালো লাগে, আপনারা নিজেদের
হ্যাঁ,
কি ডিভাইস চলছে? ও
আপনি বলুন, কোথা থেকে বলছেন?
কি, আমি তো আমার কম্পিউটার তো অন আছে, আর তো কিছু নেই। একেবারে কমপ্লিটলি তার কোনো সম্পর্ক নেই বাস্তবতার সঙ্গে।
আমি আপনার কথা রিপিট শুনছি, সেটাই এটা আপনার এখানে
একো হচ্ছে, একোটা আটকানো তো অসুবিধা আছে, এটা বোধহয় বিয়ের জন্য, সফটওয়্যারের জন্য একোটা আটকানো। আমি তো আমার কম্পিউটার তো অন আছে।
এই যে আপনার কথা আপনি নিজে রিপিট শুনছেন, একটু বিরক্তিকর লাগছে। বলুন, তারপর আমি একটু ইয়ে হচ্ছে, বলুন। রিপিট শুনছি, সেটাই আপনার
হ্যাঁ হ্যাঁ, শুনুন, বাংলাদেশ যুদ্ধের কথাটা একটু মনে রাখবেন। তখন আমেরিকা 7 ফ্লিট পাঠিয়েছিল। হ্যাঁ, ইন্ডিয়া কি ভয় পেয়েছিল? কলা দেখিয়ে বাংলাদেশকে মুক্ত করেছিল, নাহলে বাংলাদেশের কোনো নারী, মা বোনেরা ধর্ষণ থেকে মুক্ত হতে পারত না। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, এই কুণাল সরকার কোন ইডিয়েট, ওর এত বড় মাথা মোটা, তো কিছুই জানে না। এই যে মুম্বাই যখন অ্যাটাক হয়েছিল, পাকিস্তান থেকে যখন অর্ডার দিচ্ছিল, এগুলো সব কটা ফোনে আমাদের ইন্ডিয়ান এজেন্সি গুলো ধরেছিল এবং সেটা পরে প্লে করা হয়েছিল। হ্যাঁ, অতএব ইন্ডিয়ার ক্ষমতা নেই ওদের ট্র্যাক করা, এটা কোনো ব্যাপারই নয়। ইনফ্যাক্ট যে চারজন এসছিল তাদের মোবাইল সিগনেচার করাচি আর সিন্ধে পাওয়া গেছে। আর এখন অবস্থা এমন জায়গায় চলে গেছে আর কোনো কিছুই করার নেই, এটা জাস্ট সময়ের অপেক্ষা। ইন্ডিয়া জাস্ট বিল্ড আপ করছে, একদিনে দুম করে তো একটা পটাকা পাঠানো নয়, তারা পুরো আর্মিটাকে তৈরি করছে, পুরো ডিজাইন তৈরি করছে, পুরো প্ল্যানটা তৈরি করছে, এবং অ্যাটাকটা যেটা হবে এটা ফুল স্কেল ওয়ার হবে না, এটা প্রচুর ব্রাহ্মস অ্যান্ড পৃথ্বী মিসাইল স্পেসিফিক জায়গায় মারবে। এক হচ্ছে হাফিজ জায়গা আর আর্মি হেডকোয়ার্টার।
জি, মানে আপনার কোনো প্রশ্ন আছে কিনা? মানে
আমার হচ্ছে যে আপনারা কি করে একটুখানি যদি মানবতা থাকে আপনাদের, আপনারা কি করে বলছেন যে এটা নাকি ফলস ফ্ল্যাগ অপারেশন?
না না,
যদি আপনাদের প্রতি 1% মানবতা থাকে।
আচ্ছা,
আপনার মধ্যে মানবতা নাই। আপনি এর আগে ওই অনুষ্ঠানে এসে প্রকাশ্যে গণহত্যার পক্ষে কথা বলেছেন।
আমি কোনো প্রকাশ্যে গণহত্যার কথা বলিনি।
চিনি আপনাকে, আমি চিনি আপনাকে।
আমি বলেছিলাম ব্রা নিয়ে নাচানাচি করলে বাংলাদেশের মূর্তিটা খুব বেশি উজ্জ্বল হয় না।
আপনি এর আগেও না না, আপনি নাচানাচি কম করবেন। আপনি আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন এর আগে, আপনি গণহত্যার পক্ষে
আমি বলেছিলাম যে আমি হাসিনার কোনো সাপোর্টার নয়।
আপনি
কথা বলেছেন।
আমি বলেছিলাম হাসিনা গোল্লায় যেতে পারে। আমি বলেছিলাম আমি বাংলাদেশ প্রেমী। আমি বলেছিলাম বাংলাদেশের ভাবমূর্তি, আমি বাংলাদেশের
ঠিক আছে, আমরা অন্য পয়েন্টে না যাই, এই পয়েন্টে একটু কথা বলি। এই পয়েন্টে একটু কথা বলি।
আচ্ছা, জি
ভাবমূর্তির কথা বলেছি।
আচ্ছা, এই পয়েন্টে একটু কথা বলি।
জামাল ভাই, জামাল ভাই, জামাল ভাই একটা সেকেন্ড। শান্তনু ঘোষ, আপনি কি জানেন বাংলাদেশের এই আন্দোলনের গত কয়েকদিন আগে যে অভ্যুত্থান হয়েছে সেখানে কতজন মানুষ মারা গেছে?
2000 বলছে লোকে।
2000। ওকে, আপনার কাশ্মীরে কতজন মানুষ মারা গেছে
আজ পর্যন্ত কখন?
এই যে গত কয়েকদিন আগে পেহেলগামে?
26 জন।
26 জন। আর বাংলাদেশে কতজন মানুষ মারা গেছে?
2000।
ওইখানে পেহেলগামে কিভাবে মানুষ মারা গেছে?
পাহালগামে টেররিস্ট গুলো এসে মেরেছে, আবার কি?
কিভাবে? গুলি করে।
হ্যাঁ, গুলি করে,
আর বাংলাদেশে কিভাবে মারা গেছে?
গুলি করে মেরেছে।
তো বাংলাদেশের মানুষের দুঃখ আপনার কাছে কি বেশি মনে হয় কম মনে হয়?
না, আমার কাছে সেটা পয়েন্ট নয়, গুলি করে মেরেছে সেরকম না, কিন্তু ব্রা নিয়ে না না, সেটা আমি অস্বীকার করছি না।
না না, পয়েন্ট অবশ্যই, পয়েন্ট অবশ্যই, পয়েন্ট অবশ্যই। ভারতের পক্ষ থেকে, ভারতের পক্ষ থেকে, ভারতের পক্ষ থেকে, এক সেকেন্ড, এক সেকেন্ড, ভারতের পক্ষ থেকে, ভারতের পক্ষ থেকে, ভারতের পক্ষ থেকে এ পর্যন্ত কোন ধরনের দুঃখ বা ওই এক সেকেন্ড ভাই, আপনি তো প্রশ্ন করেছেন, আপনি প্রশ্ন করেছেন বাংলাদেশকে কি ভেবেছেন আপনি?
ওরা যে অন্যায় করেছে, যে অন্যায় করেছে, শুনুন শুনুন, যে অন্যায় করেছে তার জন্য বিচার করুক, তার জন্য যা খুশি করুক, কিন্তু ব্রা নিয়ে নাচানাচি করা সেটা বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করে না।
Listen to me, listen to me. কি একাত্তর দিয়ে কি বারবার একাত্তর দিয়ে আপনার নিজের অপরাধকে বারবার ঢাকতে চাচ্ছেন? একাত্তরের যে আপনারা সহযোগিতা করেছেন বলেন, সেই সহযোগিতা পরবর্তীতে কি এই গত 53 বছরে আপনাদের সেই সহযোগিতার সেই হাব ভাব কি ছিল, নাকি আপনারা শোষণ করেছেন? সেই বিতর্কে আমি না যাই। আমার কথা হলো যে আপনারা এই যে 2000 মানুষের হত্যাকাণ্ডের বিপরীতে ভারতের অবস্থান কি সঠিক
একটু একটু শান্ত।
শুনুন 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 শুনুন, বলছি আমি, শুনুন আমি বলছি, এই যে ইউনুস নাচানাচি ছিল যে ব্যবসা বন্ধ করে দেবে,
ছিল? ভারতের মনোভাব কি সঠিক ছিল? আপনি এখন বলতেছেন যে বাংলাদেশের মানুষের মনুষ্যত্ব নাই, ভারতের মনুষ্যত্ব আছে। 2000 মানুষের হত্যার পর আপনি নিজে বললেন 2000 মানুষকে একইভাবে হত্যা করেছে, সুতরাং ভারত কি করেছে?
4 বিলিয়ন ইন্ডিয়ান জিনিস গেছে বাংলাদেশে। হ্যাঁ, এই যে এত নাচানাচি হচ্ছিল যে ব্যবসা বন্ধ হবে, 4 বিলিয়ন ইন্ডিয়ান গুডস গেছে, তা সত্ত্বেও চাল ইম্পোর্ট করেছিল কেন?
রাখুন, রাখুন রাখুন রাখুন। শান্তনু ঘোষ, শান্তনু ঘোষ, ভারতকে ঠিক হতে বলুন।
চাল কেন ইম্পোর্ট করেছিল?
বাংলাদেশের মানুষ, ভারত বাংলাদেশের মানুষ চায় বাংলাদেশের ভারতের মানুষের সাথে সম্পর্ক সুন্দর রাখতে, ভালো রাখতে।
কারণ শুনুন, জয়শঙ্কর কি বলেছে?
বাট ভারত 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 কোনোভাবেই মানুষের মনুষ্যত্বের পর্যায়ের কোনোভাবেই পড়ে না, কোনো ডেফিনিশনেই পড়ে না।
জয়শঙ্কর কি বলেছে? জয়শঙ্কর বলেছে ভারতের মতো বাংলাদেশের ভালো কেউ চায় না। এত বড় বড় কথা কেউ বলতে পারেনি।
ভারতের
জয়শঙ্কর পুরোপুরি বলেছে ভারতবর্ষ ছাড়া বাংলাদেশের ভালো কেউ চায় না।
আচ্ছা, আমার মনে হয় না, আমি বলি
আমরাও চাই, আমরাও চাইতাম, বাট ভারত, আপনি নিজেই আপনার নিজের কথাতে স্টেটমেন্টে কিন্তু আমি বৈষম্যটা দেখিয়েছি। আপনি 26 জনকে নিয়ে যেভাবে সারা পৃথিবীকে তোলপাড় করে দিচ্ছেন, পারমাণবিক যুদ্ধের ঘোষণা দিচ্ছেন, অথচ আমরা হারিয়েছি 2000 মানুষকে।
না,
একই উপায়ে মানুষকে মারা হয়েছে, আপনি নিজেই স্বীকার করেছেন। আর ভারতের পক্ষ থেকে যে ভূমিকা আমরা দেখেছি 2000 মানুষের বিপরীতে প্রতিক্রিয়া যা দেখেছি, এটি সম্পূর্ণ সম্পূর্ণ ভণ্ডামি, ভারতের ভণ্ডামি ছাড়া কিছু নয়।
কোনো বিপরীতে প্রতিক্রিয়া হয়নি, কোনো বিপরীতে
না, আমি একটু
সুতরাং বলতে হবে, চুপ থাকুন, চুপ থাকুন, চুপ থাকুন, চুপ থাকুন, চুপ থাকুন,
প্রতিক্রিয়া হয়নি। যদি কিছু অন্যায় হয়ে থাকে তার জন্য বিচার হয়। একটা বানানা রিপাবলিক হয় যেখানে
শান্ত।
চুপ থাকুন, চুপ থাকুন, চুপ থাকুন।
আপনি ঝুলিয়ে দিলেন। ইউজুয়ালি মুসলিম কান্ট্রিগুলোতে ওইরকম হয়, কোনো বিচার বলে কিছু থাকে না, ঝুলিয়ে দেয়।
ভারতের ভণ্ডামি, ভণ্ডামি ছাড়া আর কিছু নয়, ভণ্ডামি। ভারত সরাসরি আমার দেশে 2000 মানুষকে মেরেছে, ভারত মেরেছে, ভারত মেরেছে, ভারত মেরেছে।
বিচার করে যদি কেউ অন্যায় করে থাকে তাকে নিশ্চয়ই শাস্তি দেবেন, তাকে নিশ্চয়ই শাস্তি দেবেন।
Just stop it, just stop it, just stop it, just stop it,
এবং কত বড় বেইমান আপনাদের বাংলাদেশের জন্য 1000 Indian soldier মারা গেছিল,
just stop it, stop it, stop it.
না,
1000
Bharat মেরেছে আমার
ঠিক আছে, আমার মনে হয়
ইন্ডিয়ান সোলজার মারা গেছিল।
দেশে 2000 মানুষকে। 26 জন নিয়ে চিল্লাচ্ছেন,
আমার মনে হয় এই তর্কে না যেয়ে আমরা একটু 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 বলি।
26 জন নিয়ে চিল্লাচ্ছেন, আর আমার 2000 মানুষকে আপনি মেরেছেন।
শান্তনু ঘোষ ভাই,
2000 লোককে আমরা মেরেছি কি করে? কত বড় আপনারা
অফকোর্স ভারত
হুম
ইডিয়েট, মাথা মোটা, যে মেরেছে
মেরেছে, অফকোর্স ভারত মেরেছে, ভারত মেরেছে,
হুম
বাংলাদেশি পুলিশ মেরেছে, তার সঙ্গে ইন্ডিয়ার লোমেরও কোনো সম্পর্ক নেই।
ভারত মেরেছে। স্টপ it. বাংলাদেশের পুলিশ মেরেছে, ভারতের প্ররোচনা,
কত বড়
না
ভারত মেরেছে,
গাদ্দার আর কত বড়
না,
ভারত মেরেছে।
বেইমান,
আর সেই
যে যুক্তি শান্তনু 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 ঘোষ, আমার সাথে একটু কথা বলুন।
তাদের মা বোনদের রেপ করলে যাদের কোনো অসুবিধা হয় না পাক সেনার দ্বারা, হয়তো
জি
সাগর ভাই, একটু একটু আমি একটু বলি।
তাদের জাতিটা হয়তো মোহর পাঠান হয়ে যাবে।
হ্যাঁ,
এই জানোয়ারদের সঙ্গে আপনি আলোচনা করবেন কি করে?
ভারত
না না,
মানে যাদের কোন
ভারত মেরেছে, ভারত
শান্ত
রকম সেন্স অফ গ্র্যাটিটিউড নেই।
ভারত ভারত ভারত
শুনবেন
1000 ইন্ডিয়ান সোলজার
হলো
শান্তনু ঘোষ,
মারা গেছে,
এই এই
আপনি
1000
এই দক্ষিণ এশিয়ার
আপনি
ইন্ডিয়ান সোলজার, 1 কোটি বাংলাদেশি ঢুকেছিল
বিষপুরা ক্যান্সার, ক্যান্সার বা পৃথিবীর জন্য ক্যান্সার,
হুম,
ইন্ডিয়াতে, তাদের খাওয়া পড়া দেওয়া হয়নি।
ডিসগাস্টিং।
বুঝছি, ঠিক আছে।
এই ভারত ইচ্ছা করলে বা দক্ষিণ এশিয়াটাকে শান্তিপূর্ণ রাখতে পারতো।
আচ্ছা,
একটা নষ্ট একটা এই পৃথিবীর জন্য নষ্ট একটা দেশ।
এখনো চাল দিচ্ছে কেন?
আমি
চাল কেন ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাচ্ছে? পেঁয়াজ যাচ্ছে কেন?
ডিসগাস্টিং, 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 ডিসগাস্টিং.
কেন যাচ্ছে?
আরে বাংলাদেশের টাকা না পেলে ভারত
হ্যাঁ, কোভিড এর ভ্যাকসিন যাচ্ছে কেন?
আমার মনে হয় আমার মনে হয় আমরা একটা সুস্থ আলোচনা করি, তাহলে ভালো লাগবে।
না খেয়ে মরবে, বাংলাদেশের টাকা না পেলে। বলুন।
হ্যাঁ, আমি বলি শান্তনু ভাই, প্রথমে আপনি হয়তো খেয়াল করেননি, আমি মানবতার জায়গা থেকে হেরেছে হলো ওই টুরিস্ট গুলা, আর 27 জন মারা গেছে, একজন মুসলিম, একজন খ্রিস্টান, 25 জন হিন্দু।
হ্যাঁ, প্লিজ। হ্যাঁ,
আর একটু কথা বলি, আপনি শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, আপনি শোনার অভ্যাস মনে হয় নাই।
আর আমি কি বলেছি নিজেকে? আমি নিজেকে বলেছি বাংলাদেশ প্রেমী। আমি সৈয়দ সুলতানের বই খুঁজতে গিয়ে পাগল হয়ে গেছি। আমি ইংল্যান্ডে থাকি, আমি একজন ডাক্তার।
জি জি জি, আমরাও ভারত প্রেমী, কিন্তু আমাদের প্রেমটা এমন একটা জায়গায় গেছে।
আমার পেশেন্ট এসেছিল, তাকে আমি অনুরোধ করেছিলাম তুমি বাংলাদেশ থেকে এনেছো, সেই আমার এমনিতে আমি একথাও বলেছি যে বাংলাদেশ যা করে দেখিয়েছে তা অভূতপূর্ব, আর সব মুসলিম দেশগুলো তো ভূতের দেশ,
শান্তনু ভাই,
আমরা ভারতের প্রতি যথেষ্ট
না ঠিক আছে, খুবই ভালো লাগলো।
কথাও বলেছি।
ভালোবাসা সবসময় ছিল, ভারত নষ্ট করেছে সেটা। প্লিজ প্রফেসর জামাল উদ্দিন বলছিলেন।
আচ্ছা আমি বলি, সরি আমি ১ মিনিটে বলি। প্রথম কথা হলো কি, ব্যাপারগুলির সাথে যে রাজনীতি অথবা রিয়েল ঘটনা, কিন্তু এটাকে রাজনীতিতে পোর্ট্রেট করা হয়। এটা প্রতিটা গভর্নমেন্ট করে এবং প্রতিটা সরকার করে, ডিপেন্ড করতেছে কে কতটুকু নৈতিক জায়গা থেকে রাজনীতিভাবে ব্যবহার করে। কিন্তু আমরা সার্কামস্টেন্স বলি কি, আমরা যারা জনগণ তারা বলি কি, দেখেন একটা ক্রেডিবল তদন্ত ছাড়া ইন্ডিপেন্ডেন্ট আমি বা আপনি কেউই বলতে পারি না এরা অমুক দল অমুক দল, তাই না? এই বেসিসটা যেহেতু ক্রিয়েট হয়নি, সঙ্গত কারণে আপনি যখন আগাম বলে দেন মিডিয়া বা অন্যরা, আপনার সরকার, তখনই আমাদের সন্দেহগুলো লাগে। ওই জায়গাটায় আমাদের প্রশ্নটা হচ্ছে যে হতে পারে, হতে পারে না তা না, কারণ ইন্ডিয়া, পাকিস্তান বা অন্যান্য আপনাদের বা আমাদের বা বিভিন্ন জায়গার সরকারের বিভিন্ন পলিসি থাকে, আপনাদের সরকারের পলিসি থাকে, কিন্তু বাহ্যিকভাবে কিন্তু আমাদেরকে যে জিনিসটা পথ দেখায় সেটা হলো একটা ক্রেডিবল তদন্ত।
হুম।
আপনি সেই তদন্তর আগে কি করে বলে দেন? এইটা হচ্ছে আমাদের মেইন।
তদন্তর আগে চারজনের নাম বেরিয়েছে, তাদের ছবি বেরিয়েছে, তাদের মোবাইল সিগনেচার বেরিয়েছে এবং এখনো তদন্ত চলছে।
তাতে কি আজকে এই মুহূর্তে শুনেন শুনেন শুনতে এই মুহূর্তে পাকিস্তানের হাতে, এই মুহূর্তে পাকিস্তানের হাতে, ওদের গোয়েন্দা সংস্থা হাতে, ভারত ইয়াতে এক প্রমাণ সহ তাদের কাছে আছে, তারা বলছে, দাবি করছে, তাই তো? তাহলে আপনার রাফাল গেছে, আপনার রাফাল, 4টা রাফাল গেছে চেজ করতে, ওরা চেজ করেছে।
পৃথিবী বিশ্বাস করে এটা ভারতে করিয়েছে।
সত্য মিথ্যাগুলো তো আমরা বুঝবো সেখানেই। ব্যাপারটা আমরা চাচ্ছি কি, দিন শেষে হারে হলো সাধারণ জনগণ, অর্থনীতি এবং মানুষের নিরাপত্তা, এই জায়গাগুলো বোঝার চেষ্টা করেন। এইটা বুঝলে আমরা, আপনারা যারা আমরা কথা বলি, আমরা কারো লিজ নি নাই যে কাউকে ভালো করে দেবো খারাপ করে দেবো, কিন্তু আমরা সার্কামস্টেন্স এবং আমরা ইম্প্যাক্ট এই দুটা দেখে কিন্তু আমরা বিশ্লেষণটা করি, তাই তো? সেই জায়গা থেকে বলি যে আমরা এভাবে কোনোভাবে অন্ধভাবে আমরা বলতে পারি না। রাষ্ট্র একটা আলাদা নীতিতে চলে, চলতেই পারে, কিন্তু তার ইম্প্যাক্ট যখন আমাদের উপর পড়ে তখন সেটাকে আমরা ওইভাবেই দেখতে হবে। ধন্যবাদ।
জি, বাংলাদেশ জনাব শান্তনু ঘোষ, আপনার প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখেই বলছি, আপনি মেহমান বা আপনি একজন এখানে প্রশ্নকর্তা হিসেবে আমি দেখি, কিন্তু যখন আমাদের সার্বভৌমত্বের বিষয়টা আসে, আমি ব্যক্তিগতভাবে আর শুধুমাত্র সাংবাদিক হিসেবে চুপচাপ থাকতে পারি না, আপনি যেমনটা পারবেন না। সুতরাং আমাদের বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, পার্শ্ববর্তী দেশ হিসেবে আমরা ভারতের সাধারণ মানুষকে যথেষ্ট শ্রদ্ধা করি, ভালোবাসি, আমাদের সাথে খুব ভালো সম্পর্ক আছে। কিন্তু ভারতীয় যে পররাষ্ট্র নীতি আমাদের দেশকে নিয়ে, সেটিকে বদলাতে হবে, না হলে ভারতের এই পাশ থেকে ভারতের পক্ষে কখনোই ভালোবাসা যাবে না, ঘৃণা ছাড়া, মাথায় রাখবেন। সুতরাং আপনি বি কেয়ারফুল।
বাংলা মতে বলে দিচ্ছি, বাংলাদেশের ইন্ডিয়ার তাতে একটা চুলও কিছু হবে না। হ্যাঁ, ইন্ডিয়া 8 বিলিয়ন রপ্তানি করে, 1 বিলিয়ন ইম্পোর্ট করে। অতএব বুঝে দেখুন কোন অসুবিধা।
ভাই, আপনার চিল
কোভিড
ইন্ডিয়ার আমি বলতে
বাংলাদেশের
কোভিড ভ্যাকসিন বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যায়নি, ইন্ডিয়া থেকে বাংলাদেশে গেছে।
বাধ্য হচ্ছি, ইন্ডিয়া আপনি ইন্ডিয়ার 25% পোর পিপল এখনো টয়লেট নাই, এখনো টয়লেট নাই।
হ্যাঁ, এবং চাল পেঁয়াজ ইন্ডিয়া থেকে যায়।
I am so sorry, এই স্যানিটেশন এখনো হয়নি।
R toilet নেই, কিন্তু মার্সে প্রোব যায়, মার্সে প্রোব যায়।
তার মানে এগুলো যদি আমি বলি, এগুলো বলা কি শেষ হবে? এটা বলা শেষ হবে না।
জাগুয়ার গাড়ি, টাটা কোম্পানি জাগুয়ার গাড়ি তৈরি করে।
শুনুন শুনুন শুনুন,
হ্যাঁ, এবং 200 বিলিয়ন IT export হয় আমেরিকায়।
আরে শুনুন, জাগুয়ার গাড়ি তৈরি করে, আমরা জাগুয়ার গাড়ি চাল, আমরা টাটাতে চড়ি না, আমরা সরাসরি জাপান থেকে। আপনারা যেগুলো চিন্তা করতে পারেন না, আপনাদের
এগুলো ফালতু যুক্তি, এই সকল যুক্তি দিয়ে কখনো কথা বলা উচিত না।
সারা ভারতে যত গাড়ি চলে, আমাদের জেলাতে এর চেয়ে দামি গাড়ি চলে। You have to go in Dhaka, in Bangladesh, you have to see by your own eyes and then you can know, you can understand what is Bangladesh. So you don't know about the standard or living standard of Bangladeshi people.
সেই জন্যই India 4 Trillion dollar economy, Bangladesh 400 বিলিয়ন ডলার ইকোনমি।
Please, please stay silence. আর আপনাকে আরেকটা কথা বলে রাখি, বাংলাদেশের মানুষ ভারত থেকে টাকা আনে না, ভারত বাংলাদেশ থেকে টাকা নেয়, ভারত বাংলাদেশ থেকে টাকা নেয় নিজেদেরকে চালাবার জন্য।
আমরা অন্য চ্যাপ্টারে যাই, এগুলি ফালতু আলোচনা করে সময় নষ্ট করার মানে হয় না।
You have to remember that. Okay, so why you are laughing?
O, হাসানোর একটা লিমিট আছে।
Why you are laughing? এটা তো অফিসিয়াল স্টেটমেন্ট, এটা তো অফিসিয়াল স্টেটমেন্ট।
একটা 4 ট্রিলিয়ন ডলার ইকোনমি, এটা 400 বিলিয়ন ডলার ইকোনমি।
বাংলাদেশ থেকে রেভিনিউ,
আরে কিসিঞ্জার তো কয়েকদিন আগেও
বাংলাদেশ থেকে ভারত যদি বিলিয়ন ডলার না নেয়,
ট্রেড রেভিনিউ যায়।
বলেছিল বাস্কেট কেস, আর এখনো দাঁড়িয়ে আছে list
ভারতের মানুষ না খেয়ে মরবে। Please, thank you, thank you so much.
সাগর ভাই,
Shamim Ahmed বলুন।
develop country বলে।
ধন্যবাদ, ধন্যবাদ।
লিস্ট ডেভেলপ কান্ট্রি স্ট্যাটাসের জন্য কাপড়গুলো এক্সপোর্ট করতে পারছে।
No, know thyself, know thyself.
বন্ধ হবে সেদিন।
Thank you. G Shamim Ahmed.
Sorry, মানে এই ধরনের ডিসকাশনে আমি কখনো পার্ট হই না, বাট সরি টু সে।
না না, আমরা তো ডিসকাশনের মধ্যে, আমাদের ডিসকাশন এটা না, it's completely একটা আউটসাইড আমাদেরকে ডিস্টার্ব করেছে, সো আমরা তাকে বুঝিয়ে দিয়েছি। আমি সম্মানের সাথে সবাই ইয়ে করি, কিন্তু উনি এসছেনই শুধুমাত্র মানে আমাদেরকে তাচ্ছিল্য করে তুলবার জন্য। তাচ্ছিল্য কত বড় দুঃসাহস, একটা চ্যানেলে এসে সেই ধরনের কথা বলতে পারে না। ওকে,
যদি কোনো কারণে ভারত এই যুদ্ধে জড়িয়ে যায় পাকিস্তানের সঙ্গে, আমার মনে হয় ভারতের জন্য এটা ভয়ঙ্কর রকম একটা ক্ষতির কারণ হবে।
হুম
এই মুহূর্তে পাকিস্তান কাশ্মীরে হামলা করে অযথাই একটা যুদ্ধ তাদের কাঁধে নিতে যাবে কেন? তো সেই জায়গায় আমার কাছে সন্দেহের তীরটা ভারতের দিকেই যাবে, কারণ ভারতের মোদির রাজনৈতিক অবস্থা এবং এই দক্ষিণ এশিয়ায় কিন্তু দেখবেন ভারত বরাবরই একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে থাকে।
হুম
এই মুহূর্তে ভারত পাকিস্তানের মধ্যে যে উত্তেজনাটা বিরাজ করছে, যুদ্ধের সংখ্যা নিয়ে যদি আমি এই মুহূর্তে কথা বলি, এই মুহূর্ত পর্যন্ত কিন্তু যুদ্ধ শুরু হওয়ার মতো কার্যকর যে পদক্ষেপ বা যে অগ্রগতি, সেটা উভয় পক্ষে কিন্তু আমার কাছে পরিলক্ষিত হয় নাই। যেটা হচ্ছে দুই পক্ষ থেকেই হয় কি ডিপ্লোমেসিতে কিছু বা যুদ্ধ কৌশলে চূড়ান্ত পর্যায়ে যুদ্ধ শুরু করার আগে আসলে কিছু মৌখিক যুদ্ধ হয়, হম্বি তম্বি, এক পক্ষ আরেক পক্ষকে ডর দেখানো।
এলওসি তে ভায়োলেশন হয়েছে কালকে, এলওসি হয়।
হ্যাঁ, না সেটা ভায়োলেশন হচ্ছে, সেটা কিন্তু এদের সীমান্তে প্রতিনিয়তই হয়।
টুকটাক গুলাগুলি তাদের, যে ধরেন চীনের সঙ্গেও তো লাদাখে তো বেশ মারামারি হয়েছে, মল্লযুদ্ধ হয়েছে চীনের সঙ্গে ইন্ডিয়ার। কিন্তু এবং ভারত যেটা অভিযোগ করে যে চাইনিজ,
ক্ষেত্রে তো এই ক্ষেত্রে যে পেহেলগামে যে ঘটনাটা ঘটলো, এটার প্রতিশোধ কি ভারত তাহলে নেবে না?
এটার প্রতিশোধ ভারত কিভাবে নিবে এখন সেটা যে সে যদি মনে করে যে পাকিস্তান এই হামলাটা করেছে, তাদের কাছে তো এটার কোনো অকাট্য প্রমাণ নাই। হ্যাঁ, এই প্রমাণ ছাড়া তারা যদি পাকিস্তানের উপর হামলা করে, আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্ত পর্যন্ত আমি যুদ্ধ শুরু হওয়ার কোনো লক্ষণ নমুনা দেখছি না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি যুদ্ধ শুরু হয় সেক্ষেত্রে যুদ্ধটা খুব সম্ভবত ভারতের পক্ষ থেকেই আগে শুরু হবে।
হুম।
পাকিস্তান এই মুহূর্তে আগ বাড়িয়ে হামলা করতে যাওয়া তাদের জন্য ঝুঁকিপূর্ণ, বা এটা কোনো
গ্রহণযোগ্য হবে না আন্তর্জাতিক।
কাজের কথা হবে না। এই ভারতই যুদ্ধ শুরু করবে, তো সেই জায়গায় ভারত আসলে যুদ্ধ শুরু করতে পারবে কিনা সেটা আমাদের বিবেচনায় রাখতে হবে। যেমন আজকে, হ্যাঁ, যেমন আজকে আপনি একটা সংবাদ দেখবেন যে আমি দেখলাম যে যুক্তরাষ্ট্রের মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কিন্তু ইসেকে ফোন দিয়েছিলেন, শাহবাজ শরীফ এবং জয়শঙ্করকে ফোন দিয়েছেন এবং দুইজনকেই সংযত হতে কথা বলেছেন এবং পাকিস্তানকে বলেছেন যে এই হামলার তদন্তে আপনারা ভারতকে সহায়তা করেন।
এক্স্যাক্টলি, সেটাই বুঝতে চাচ্ছি। হুম।
এবং ওদের যে আরেকজন দায়িত্বশীল ছিলেন ট্যামি ব্রুস, উনি এক বিবৃতিতে বলেছেন যে ভারতকে বলেছেন যে একটু সংযত হতে হবে এবং এটার তদন্তের জন্য তারা বলেছে ভারতকে বলেছে পাকিস্তানের সঙ্গে একযোগে কাজ করতে। এখন ডিপ্লোমেসির ভাষায় কিন্তু কেউ কাউকে বলবে
মানে যুক্তরাষ্ট্রের কি স্পষ্টত কোনো অবস্থান কি তারা নিয়েছে? কারণ রুবিও কিন্তু আজকে যেটা বললো যে জয়শঙ্কর যেটা বলেছে যে জয়শঙ্করকে টেলিফোনে রুবিও বলেছে ভারতের পাশে, সন্ত্রাসীদের বিরুদ্ধে ভারতের পাশে সবসময় আছে যুক্তরাষ্ট্র। কিন্তু আমরা
না, এটা তো জয়শঙ্কর বলেছেন যে উনাকে কি বলেছেন, আমরা যদি আর ট্যামি ব্রুস কি বলেছে ওই দিক থেকে যদি বিবৃতিটা দেখি তাহলে পরে দেখা যাবে যে ওইখানে উনি পাকিস্তানকে বলেছেন এটার জন্য দুঃখ প্রকাশ করতে হবে এবং ভারত যে তদন্ত করছে সেই তদন্তে সহায়তা করতে হবে, এবং উনি একই সঙ্গে জয়শঙ্করকে বলেছেন যে উত্তেজনা কমাতে এবং দক্ষিণ এশিয়ায় শান্তি ও নিরাপত্তা বজায় রাখার জন্য পাকিস্তানের সঙ্গে কাজ করতে বলেছেন তিনি ভারতকে। এখন এইটা কিন্তু জয়শঙ্কর প্রকাশ্যে বলেন নাই, উনি যদি বলতেন তাহলে হয়তো কি দেশে উনি সমালোচনার শিকার হতেন এবং কূটনীতিতে কিছুটা পিছিয়ে পড়তেন। কারণ যেহেতু এই মুহূর্তে ভারত একটু এগ্রেসিভ মোডে আছে, তারা লাইন ক্রস করছে বা তারা বারবার অভিযোগ
জনগণের সামনে একটা চ্যালেঞ্জিং মোডে আছে। হুম।
চ্যালেঞ্জিং মোডে আছে। এখন উনি যদি বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আমাকে বলেছে পাকিস্তানের সঙ্গে একযোগে কাজ করতে, তাহলে এটা ডেফিনেটলি তার জন্য একটা ডিসঅ্যাডভান্টেজ হবে বা তাকে যুদ্ধে না যেতে পরামর্শ দিয়েছেন মার্কিন ডিপ্লোমেট বা মার্কিন কর্মকর্তারা। এটা উনি বললে তো উনার পক্ষে দেশের জনগণ খেপে যাবে উনার উপর যে কি বলেন আপনি এসব। তো এইসব আমরা যদি এইগুলা যদি কথাবার্তাগুলো যদি বিবেচনায় নেই তাইলে পরে আমার মনে হচ্ছে যে এখানে যুদ্ধ শুরু হওয়ার সংখ্যা খুব কম।
হুম। হুম।
কারণ ভারত যদি যুদ্ধ শুরু করতে চায়, ভারতের তো একটা বহির্বিশ্বের সমর্থন লাগবে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে খুব একটা আগ্রহ না থাকে বা তারা যদি উভয় পক্ষকে বারবার বলে সংযত থাকেন, সংযত থাকেন, তাহলে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমি মনে করি ইউরোপিয়ান ইউনিয়নও থাকবে, তারা যুক্তরাষ্ট্রের পদাঙ্ক অনুসরণ করবে। চীন আমার ধারণা এই যুদ্ধে ভারত পাকিস্তান কাউকেই উস্কানি দিবে না। তাহলে পরে একা রাশিয়ার সমর্থন যদি পায় ভারত কোনো কারণে, এই যুদ্ধে জড়িয়ে যাওয়াটা তাদের জন্য অবশ্যই মুশকিলের বিষয় হবে। এবং আমার মনে হয় রাশিয়া নিজেও যুদ্ধে, ইউক্রেন যুদ্ধে বিপর্যস্ত, তাদেরও অনেক ওখানে সময় দিতে হচ্ছে, অর্থ ব্যয় হচ্ছে, সামরিক শক্তি প্রয়োগ করতে হচ্ছে। তারাও এই মুহূর্তে যুক্তরাষ্ট্র এরকম মুখোমুখি হয়ে যাবে দক্ষিণ এশিয়ায় আবার, সেটাও আমার কাছে মনে হচ্ছে না। তো সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই যে যেটা আবার পাশাপাশি একটা কথা আছে যে এই মুহূর্তে নরেন্দ্র মোদী রাজনীতিতে একটু বেশ বেকায়দাই আছেন, উনি হয়তোবা মনোযোগ ঘুরাই দেওয়ার জন্য ষড়যন্ত্র তত্ত্ব যেটা বলা হয় যে এটা
কিন্তু মানে এ পর্যন্ত যতটুকু দেখছেন আপনি বা আমরা যতটুকু বুঝতে পারছি, এই ঘটনাটা আসলে কারা ঘটিয়েছে বলে মনে করছেন পেহেলগামের ঘটনাটা?
তো আসলে বলা মুশকিল। এটা নানা ধরনের অনুমান আছে, নানা ধরনের কথাবার্তা আছে। কেউ বলে যে হ্যাঁ এখানে জঙ্গিরা এসে হামলা করেছে, যাদেরকে পাকিস্তান পাঠিয়েছে। যারা এই কথা বলছে তাদের পক্ষে আপনি 10টা যুক্তি দেখতে পারবেন, মনে হবে না উনি তো ভালোই বলেছেন। আবার বিপরীত আরেকটা যুক্তি হচ্ছে যে মোদি ফলস ফ্ল্যাগ অপারেশন করেছেন, উনি এটা করে একটা উত্তেজনা সৃষ্টি করে যুদ্ধ পরিস্থিতি তৈরি করে রাজনৈতিকভাবে ফায়দা হাসিলের চেষ্টা করবেন, সেটার পক্ষেও আপনি 10-12টা যুক্তি দেখবেন এবং সেটাও বিশ্বাসযোগ্য মনে হবে।
হুম। হুম।
এখন কে হামলা করেছে কি করেছে না এগুলা নিয়ে নানা ধরনের আপনার কথাবার্তা থাকবে, হয়তো বা 50-60 বছর পরে আমরা পরিষ্কার ভাবে জানতে পারবো যে আসলে এটা কি হয়েছে, কারা হয়েছিল। যখন এই ঘটনায় যারা জড়িত আছেন সামরিক বেসামরিক কর্মকর্তারা, যখন তাদের অটোবায়োগ্রাফি লিখবেন এবং এই ঘটনার সাথে যুক্ত ব্যক্তিরা এবং তারা
হুম। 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 এখনো স্পষ্টভাবে বলা যাবে না শতভাগ আসলে কারা ঘটিয়েছে, তবে সন্দেহ এখানে রয়েছে উভয় পক্ষকেই আমরা দায় দেওয়ার মতো যথেষ্ট যুক্তি
সন্দেহ। তবে ভারতের যেই আচার আচরণ এবং ভারতের যে কৌশল, সেক্ষেত্রে আমার মনে হয় এটা যদি একটা ভারতীয় ষড়যন্ত্র হয়ে থাকে, সেটা আসলে খুব একটা অবাক হওয়ার কিছু বা অবিশ্বাস করার কোনো যুক্তি নাই। কারণ এই মুহূর্তে পাকিস্তান কাশ্মীরে হামলা করে অযথাই একটা যুদ্ধ তাদের কাঁধে নিতে যাবে কেন? কারণ পাকিস্তানের এমন তো না যে পাকিস্তানের এখন সামনে নির্বাচন আছে, রাজনৈতিক দলগুলো যুদ্ধ তৈরি করে জনমত নিজেদের পক্ষে টানার চেষ্টা করবে বা কোনো ধরনের অ্যাডভান্টেজ নিতে নেওয়ার চেষ্টা করবে। পাকিস্তানে যারা সরকারে আছেন তারা বেশ সুসংহতই আছেন, ইমরান খান জেলে আছেন, বিরোধী শক্তি মিছিল মিটিং করছে, কিন্তু এই সরকারকে ফেলে দেওয়ার জন্য তার যথেষ্ট না। একটা মোটামুটি স্থিতিশীল সরকার তো ঝুঁকির মধ্যে যাওয়ার চেষ্টা করবে না, কারণ যুদ্ধ তো তাদের জন্য অর্থনৈতিক চাপ পড়বে, সামরিক চাপ পড়বে, মানুষের জীবনযাত্রার উপর চাপ সৃষ্টি করবে।
হুম।
এই অবস্থায় পাকিস্তান কি আত্মহত্যা করতে চাইবে সেটা তো আমার মনে হয় না। তো সেই জায়গায় আমার কাছে সন্দেহের তীরটা ভারতের দিকেই যাবে, কারণ ভারতের মোদির রাজনৈতিক অবস্থা এবং এই দক্ষিণ এশিয়ায় কিন্তু দেখবেন ভারত বরাবরই একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে থাকে। এই যে আপনি বাংলাদেশের যে বর্ডারে ওরা যেই কাজ করে, এই যে কয়েকদিন আগেও শুনলাম একজন না দুইজনকে মেরে ফেলেছে, এবং আপনি একটা ভিডিও ঘুরে বেড়াচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমরা সত্য মিথ্যা জানি না, যে বিএসএফ এর তিনজন ঢুকে আমাদের কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, তারপরে আবার ওদের দুইজন জওয়ানকে আমাদের বিজিবিরা ধরে ফেলেছে।
রাইট।
এখন ভারতের এই আচরণগুলাকে আমরা হয়তোবা কৌশলগত কারণে মানে সিরিয়াসলি নেই না, কিন্তু ওরা আমাদের সীমান্তে যে আগ্রাসী মনোভাব পোষণ করে সেইটার যদি আমরা জবাব দিতে যাই তাহলে কিন্তু একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যাবে, বা আমরা নিয়মিত জবাব দেই।
হুম হুম।
তা এবং এটা শুধু বাংলাদেশ সীমান্তই না,
আমাদের আসলে প্রস্তুতি নেওয়া কতটুকু জরুরি বলে মনে করেন? আমাদের প্রধান উপদেষ্টা তো এমন একটা ইঙ্গিত দিয়েছে।
নেপাল সীমান্তেও কিন্তু ভারত একই ধরনের, আমি বলছি আপনি প্রশ্নটা, নেপাল সীমান্তেও কিন্তু ভারত একই ধরনের ডিস্টারবেন্স ক্রিয়েট করে। তো আপনি দেখতে পাবেন যে প্রত্যেকটা সীমান্তেই ভারত এক ধরনের একটা আগ্রাসী মনোভাব প্রদর্শন করে এবং একটা যুদ্ধ পরিস্থিতি বজায় রাখার চেষ্টা করে।
হুম
আপনি বলেন বাংলাদেশ ভারত সীমান্ত শান্তিপূর্ণ সীমান্ত, বিশ্বের আর কোনো শান্তিপূর্ণ সীমান্তে এই হারে সিভিলিয়ানদের হত্যা করা হয়? তারা যদি চোরা কারবারি হয়, তারা যদি বর্ডার ক্রস করে, আইন আছে, আন্তর্জাতিক আইন আছে, ভারতের নিজস্ব আইন আছে, বাংলাদেশের আইন আছে, সেই আইনে আপনি বিচার করেন, আপনি তো এইভাবে নির্বিচারে মানুষ মারতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে যে ভারত বরাবরই চাচ্ছে যে এই যুদ্ধ পরিস্থিতি তৈরি করে সাম্প্রদায়িক কার্ড খেলে, যে ওয়াকফ বিল নিয়ে তাদের একটা সংকট তৈরি হয়েছিল, দেখেন এই কাশ্মীর হামলার পরে ওইটা নিয়ে কিন্তু আর কোনো কথাবার্তা বলা হচ্ছে না। মুসলিমরা যে এটার প্রতিবাদ করবে সেটারও তারা সুযোগ নেই, কারণ মুসলিমরা এখন ওইখানে নিজেদেরই বাঁচাতে মানে জান যায় যে এই হামলায় কে জড়িত কে জড়িত না, কাকে জঙ্গি বানায়, কাকে ধরে নিয়ে যায়, কার বাড়ি দখল করে। এখন আপনি এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন কোথায় করবেন? এই সম্পত্তি যে আপনার চলে যাচ্ছে, দখল করে নিয়ে যাচ্ছে, এটার বিরুদ্ধে কথা বলার আপনার তো সুযোগই নাই, আপনাকে আরেকটা বিপদের মধ্যে ঠেলে দিয়েছে। তো এইগুলোর বিষয় যদি আমরা বিবেচনায় নেই তাহলে পরে মনে হবে যে ভারতের দিক থেকে বরাবরই একটা উস্কানিমূলক আচরণ আছে। শেষ কথা হচ্ছে এই বিষয়ে, যদি কোনো কারণে ভারত এই যুদ্ধে জড়িয়ে যায় পাকিস্তানের সঙ্গে, আমার মনে হয় ভারতের জন্য এটা ভয়ঙ্কর রকম একটা ক্ষতির কারণ হবে।
হুম হুম।
কারণ বাংলাদেশেও তাদের পক্ষের কোনো সরকার নাই আগের মতো আর। যে আমি দেখলাম গতকাল দুষ্টামি করে একদল লোক লেখালেখি করছে যে জয় বাংলা ব্রিগেড গঠন করে ভারতের পক্ষে যুদ্ধ করবে, ওই রকম কোনো সুযোগ নাই বাংলাদেশে এই মুহূর্তে। এবং পার্শ্ববর্তী যে অন্যান্য রাষ্ট্রগুলো আছে, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, তারাও যে খুব একটা ভারতের সহায়ক শক্তি হিসেবে কাজ করবে তাও না। তাই আমি মনে করি বুদ্ধিমানের কাজ হবে ভারতের জন্য যুদ্ধ না করা।
ওদিকে আবার চায়না আছে,
হ্যাঁ, চীনের একটা অবস্থান আছে।
চীন আবার সুযোগের অপেক্ষায় আছে। হুম।
আর আমাদের যেটা বললেন, আমাদের কি ধরনের প্রস্তুতি রাখা উচিত, এটা কি আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ হোক আর না হোক, শান্তিপূর্ণ বন্ধুত্ব গলাগলি করে তারা ঘোরাফেরা করুক, আমাদের যে নিজস্ব সিকিউরিটি এবং আমাদের যে সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা রক্ষার জন্য সবসময়ই একটা প্রস্তুতি রাখতে হবে। এটা শুধু বর্তমান অবস্থার প্রেক্ষিতে না, একটা রাষ্ট্রের যে বিভিন্ন ধরনের অ্যাক্ট বা কার্যকলাপ থাকে, তার মধ্যে একটা হচ্ছে এই রাষ্ট্রের, একটি রাষ্ট্রের আপনার স্থায়িত্ব, নিরাপত্তা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করা। সেই জায়গা থেকে আমি বলবো যে আমাদের বাংলাদেশের উচিত অবশ্যই নিরাপত্তা কৌশল নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত। এবং আমি মনে করি যে বাংলাদেশের ভবিষ্যৎ, আমাকে যদি বলেন বাংলাদেশের নিরাপত্তার বড় ঝুঁকি কে, আমি বলবো ভারত। অন্য কারো কাছ থেকে বাংলাদেশের নিরাপত্তার ওই রকম থ্রেট নাই। এটা আমাদের সবচেয়ে নিরাপত্তার ঝুঁকি হচ্ছে ভারত।
হুম।
তো ভারতকে কাউন্টার দেওয়ার জন্য আমাদের যে সামরিক কৌশল তৈরি করতে হবে, যুদ্ধ কৌশল তৈরি করতে হবে। প্রয়োজনে আমরা বড় বড় যারা সামরিক শক্তি আছে, ধরেন মার্কিন যুক্তরাষ্ট্র আছে, ইউরোপীয় ইউনিয়ন আছে, চীন আছে, এদের সঙ্গে আমরা আমাদের সামরিক যে চুক্তি বা প্রশিক্ষণ আদান প্রদান আমরা তৈরি করতে পারি।
চুক্তি করা আপৎকালীন সময় তাদের। হুম।
এখন বারবার একটা কথা বলা হয় যে ঠিক আছে আপনি
দর্শক, আলোচনা দেখেছেন, দেখলেন ভারতের দর্শকের কি উদ্ভট আচরণ, কত বিরক্তিকর আচরণ এবং তাদের মনোভাব কতটা নিচু মনের এবং কতটা নিকৃষ্টতম। তারা বাংলাদেশের এই হত্যাকাণ্ডকে স্বীকারই করতে চায় না এবং সেটা নিয়ে আবার তর্ক করে আবার নিজেদের দেশে 26 জন হত্যা নিয়ে তারা পুরো একবারে সবকিছু অন্ধকার করে দিচ্ছে। এই হচ্ছে ভারতের মোদির অবস্থা। আর এগুলো মোদির পেতাত্তা, ভারতীয় বিজেপির পেতাত্তা এগুলো। তবে ভারতে অনেক দর্শক আছেন, অনেক জনগণ আছেন যারা বাংলাদেশকে সাপোর্ট করেন এবং বাংলাদেশের জনগণের পাশে আছেন। কিন্তু এই সমস্ত কিছু লোক আছেন যারা মোদির এই পেতাত্তা বা মোদির টাকা খেয়ে কথা বলে, তারা আসলে মানুষ না। তাদেরকে দেখে আমরা ভারতকে নির্ণয় করি না, কিন্তু ভারতের সাধারণ জনগণ উচিত হবে এই সমস্ত মানুষদেরকে শিক্ষা দিয়ে আর না হয় তাকে পাগলা করে পাঠানোর জন্য। যাই হোক, সাইফুল সাগরকে ধন্যবাদ জানাই এবং স্যালুট জানাই যে তিনি উপযুক্ত জবাব তাকে দিয়েছেন। একজন বাঙালি হিসেবে তার যেটা করা প্রয়োজন ছিল তিনি সেটা করেছেন।